এই গাভী বাচ্চা মিলে 14 লিটার দুধের গ্যারান্টি, এটার দাম রাখছেন কত?
এটা 1,35,000।
1,35,000 বাচ্চা সহ 14 লিটার দুধের গ্যারান্টি।
জি, 1,35,000 35।
1,35,000 গাভী বাচ্চা সহ 16 লিটার দুধের গ্যারান্টি।
জি,
আসলেন জাকির ভাই যেভাবে ভিডিওতে কথা বলে, সরাসরি যে দেখলেন আসলে কেমন তিনি?
আসলে কথা কাজে মোটামুটি মিল আছে, মিল দেখে আবার আইছি।
মোটামুটি মিল আছে।
আমি দুইবার এই পর্যন্ত দুইবার আসছি আর কি।
আগের দুবার তো গাভী নিয়েছিলেন,
হ্যাঁ, আগে দুইবার উনি বাজার থেকেও গাবে কিনে দিছে, ওনার খামার থেকেও নিছি,
যে ভালো হয়েছে বিদায় জন্য আবার আসছেন, রিপিট কাস্টমার।
আবার আসছি, Repeat customer.
এলাকাটা কেমন? যেহেতু দুইবার আসছেন, অনেকে তো ভিডিও দেখে আসতে ভয় পায়, অনেকে বাজে মন্তব্য করে যে এখানে আসলে না কি না কি হবে, সবাই তো আসতে পারবে।
এলাকাটা সুন্দর সুন্দর, ভালো লাগে আমার কাছে। না, সবাই আসতে পারবে, আসলে এখানে ভয় পাওয়ার কিছু নেই তো।
এগুলো 1,65,000 টাকা দাম নেব,
1,65,000 দুধের গ্যারান্টি পাচ্ছে 15 লিটার, প্রেগনেন্ট পাচ্ছে 7 মাসের, পাচ্ছে বাঘাবাড়ি মিল্কভিটার 100 জার্সি।
7 মাসের। জি জি, জোড়া ধরে নিলে একই দাম পড়বে 2,60,000।
জোড়ার উপর 5 5 10 হাজার টাকা কম, দাম পড়বে 2,60,000। দুইটি গাভী দুইটি বাচ্চা দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ 30 লিটার।
জি, 1,35,000
1,35,000 পাচ্ছে 5 মাসের প্রেগনেন্ট, পাচ্ছে 10 লিটার দুধ।
দুধ।
তারপর তো সুযোগ দেবেন দরদামের।
এই দুইটা করে যদি জোড়ায় কোনো দর্শক ভাই নেয়, একই দাম পড়বে 2,90,000 টাকা।
যে 2,90,000 টাকা, 1,60,000 আর 1,30,000, এবং দুধের গ্যারান্টি পাচ্ছে 10 এবং 15, 25 লিটার দুধের গ্যারান্টি।
জি জি, 25 লিটার দুধের গ্যারান্টি।
একটি প্রেগনেন্ট পাচ্ছে 7 মাসের, একটি পাচ্ছে 5 মাসের। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 29 এপ্রিল 2025 রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে, প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, প্রতি সপ্তাহে আপডেট ভিডিও যায় এবং প্রতি সপ্তাহের গুলো তো প্রতি সপ্তাহে সেল হয়ে যাচ্ছে।
জি ইনশাল্লাহ।
অনেকে চিনবে, তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি জি, হাটের পাশে খামার, মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র। ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দেওয়া হয়, আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন।
জি,
নতুন করে কালেকশন করছেন কয়টি?
আজকে 7 পিস গরু দেখাবো।
7টি। কি কি জাতের থাকবে?
জি, 3টা প্রেগনেন্ট থাকবে আর 4টে দোয়াল গাভী থাকবে।
জি, দুধের গাভী তো দুধের যেটা গ্যারান্টি দেন খামার এসে তো দহন করে নিতে পারে।
দুধে যদি ঠিক না হয় গরুতে, তো এত গরু তো আমরা বাড়ি পুষি না, আমরা তো বিক্রি করি।
জি জি জি, এটা যারা ভিডিও দেখে তারা দেখলে বুঝতে পারবে যে পুরাতন গরুতে ভিডিও দেওয়া হয় না কি নতুন গরুতে ভিডিও দেওয়া হয়।
জি ইনশাল্লাহ,
আর প্রেগনেন্ট যেগুলো দেখান এগুলো তো বার জোড়া গ্যারান্টি থাকে।
ইনশাল্লাহ।
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো আজকে?
আজকে যে গরু দেখাবো প্রেগনেন্টও থাকবে, দুধও আছে ভিতরে, আবার দুধের গাভী দেখাবো আজকে, সাইওয়ালও থাকবে, গির থাকবে, ফ্রিজিয়ান থাকবে, জার্সি থাকবে, সব কোয়ালিটির গরু মিল থাকবে
জি জি জি, অর্থাৎ যার যে তার জাতের গাভী পছন্দ আজকে জাকির ভাইয়ের খামারে সকল জাতের গাভী থাকবে, যার যেটা ভালো লাগবে সেটা নিতে পারবে।
ইনশাল্লাহ।
দামটা তো রিজনেবল থাকবে।
আজকে দুইটা গাভী দেখাবো, দাম থাকবে আপনার একই দাম, 30 লিটার দুধের গ্যারান্টি দেবো, 15 লিটার করিয়া, দাম থাকবে 2,60,000।
জি, 2,60,000 15 15 30 লিটার দুধের গাভী পাবে।
হ্যাঁ সকালে একটা, হ্যাঁ দুইটি বাচ্চা, কিন্তু আইসে আমার কাছে কোনো এক মাস থাক, 15 দিন, যার যে কয়দিন ইচ্ছে থাককে দহন করে নেবে।
তা তো দুইটি গাভী দুইটি বাচ্চা। দুধের কথা যেটা দেওয়া হচ্ছে খামার এসে দহন করে নিতে পারবে, এবং দামটা তো আকর্ষণে দেওয়া হচ্ছে না যে খামার আসলে দেবেন না।
জি ইনশাল্লাহ। গরুর বাজার কিন্তু কম, দর্শক জানে না, কিন্তু গরুর বাজার, গরু আগে যে গরুর দাম ছিল 1,60,000 করে বেচতাম, ওই গাবি 1,30,000 করে আজকে রেট দেবো, 30,000 কম।
জি, কেমন কম আছে গরুপতি? গাভী প্রতি 30,000 কম। এটা কি শুধু মুখে কম না গাভীতে কম দেখাবো?
আমি বলছি, আমি তো ভিডিওতে কথা বলছি, আপনি তো আর বলছি না, দর্শক তো দেখতে কেটা দেখবে।
গাভীগুলো দেখায় এবং গাভী সম্পর্কে বলে এবং গাভীর দাম আসলে কম আছে নাকি এটা দেখলে বুঝতে পারবে।
ইনশাল্লাহ,
এপাশে একজন কাস্টমার আসছে, আমরা তার সঙ্গে কথা বলে যে কি কি সুযোগ সুবিধা পায় আসলে এখানে আসলে।
ইনশাল্লাহ,
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আসছেন কই থেকে আপনি?
কুমিল্লার থেকে
কুমিল্লা থেকে। নাম কি আপনার?
মোহাম্মদ মাইনুদ্দিন।
মূলত তো ভিডিও দেখে আসা হচ্ছে এখানে।
হ্যাঁ, প্রথম তো ভিডিও দেখে আসছি, আর কালকে যোগাযোগ করে জাকির ভাইয়ের সাথে আসছি।
যে মূলত তো ভিডিও দেখে আসা, ভিডিওর মাধ্যমে লোকেশনটা নেওয়া। খামারে যে আসলেন, জাকির ভাই যেভাবে ভিডিওতে কথা বলে সরাসরি যে দেখলেন আসলে কেমন তিনি?
আসলে কথা কাজে মোটামুটি মিল আছে, মিল দেখে আবার আইছি।
মোটামুটি মিল আছে।
আমি দুইবার এই পর্যন্ত দুইবার আসছি আর কি।
আগের দুবার তো গাভী নিয়েছিলেন,
হ্যাঁ, আগে দুইবার উনি বাজার থেকেও গাবে কিনে দিছে, ওনার খামার থেকেও নিছি,
যে ভালো হয়েছে বিদায় জন্য আবার আসছেন, রিপিট কাস্টমার।
আবার আসছি Repeat customer.
এলাকাটা কেমন? যেহেতু দুইবার আসছেন, অনেকে তো ভিডিও দেখে আসতে ভয় পায়, অনেকে বাজে মন্তব্য করে যে এখানে আসলে না কি না কি হবে, সবাই তো আসতে পারবে।
এলাকাটা সুন্দর সুন্দর, ভালো লাগে আমার কাছে। না, সবাই আসতে পারবে, আসলে এখানে ভয় পাওয়ার কিছু নেই তো।
ঠিক আছে, দোয়া রইল আপনার জন্য, দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জাকির ভাই তাহলে চলেন কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা কালারটা আসছে কালো, তলা বাটের নিচের অংশে সামান্য একটু সাদা আছে। কি জাতমানের?
এটা হইলে একটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা গাবি।
গাভীর জাত অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
গাভীর অরিজিনাল দাঁত বয়স কয়টা?
অরিজিনাল দাঁত বসাল দুই দাঁত।
দুই দাঁত।
জি, এটার কোলে একটা বকনা বাচ্চা আছে, এটা প্রথম বাচ্চা দিয়েছে।
কি অবস্থাতে আছে? কয় নাম্বার টাইম বাচ্চা দিছে? দুই দাঁত, গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম।
জি, সঙ্গে এলে বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে ওই বেদারে 8 দিন।
বাচ্চার বয়স কতদিন? 8 দিন।
জি।
8 দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন দুধ টানতেছেন কেমন?
সকালবেলা 12 লিটার দুধের গ্যারান্টি।
সকালের এক টানে 12, বিকালে
জি। বিকালে 5-6 হয়, কিন্তু আমি কই 4 ধরে নেব।
12 এবং 4 16।
জি, 16 লিটার।
গ্যারান্টি থাকবে কয় লিটার?
আমি 16 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছি, আমি 30ও বলি নাই, 25ও বলি নাই।
16 লিটার দুধের গ্যারান্টি থাকবে। সকালের এক টানে খামার এসে 12 লিটার দুধ দহন করে নেবে, বিকালে 4, 16 লিটার।
জি জি।
দুই বেলা মিলে এরকম ভাবে যদি বোঝ আসে 16 লিটার, সেক্ষেত্রে নেবে, নাহলে তো নেওয়ার কোনো দরকার নেই।
না, কোনো দরকার নাই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
গাভী বাচ্চা তো সুস্থ হবে এবং শান্তশিষ্ট হবে তো।
খুব শান্ত যেতে বাট্টারটা নিয়ে সব দেখাই দিচ্ছি।
এই গাভী বাচ্চা মিলে 16 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এই 1 নাম্বার গাবে, 2 নাম্বার গাবে জোড়ায় দাম দেবো আমি।
সিঙ্গালে তো দাম থাকবে
সিঙ্গেল দাম থাকবে 1,35,000।
1,35,000।
35।
গাভী বাচ্চা সহ 16 লিটার দুধের গ্যারান্টি।
জি।
আর এক দাম নিলে কেমন দাম?
জোড়ায় দেবো আমি দাম।
এটা সিঙ্গালে একদম 1,35,000, বাচ্চা সহ 16 লিটার দুধের গ্যারান্টি।
জি
জাকির ভাই মানে তো এক দামে গাবে, এরপর তো এটার আর দরদামের সুযোগ নেই।
জি। না, দরদাম সুযোগ নাই ইনশাল্লাহ।
তবে জোড়া নিলে একটা ধামাকা অফার থাকবে। ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম বিস্কিট কালার, এটা কি জাত মানে?
এটা একটা জার্সি গাবি, এটা কিন্তু একটা ইন্ডিয়ান জার্সি। ওই দেখেছেন পাশায় একটা দাগ আছে, ওরা ইন্ডিয়ান যেটা ও তো গরু পালে থাকে, ওরা কিন্তু একটা দাগ দিয়ে দেয়, বুঝতে পারলেন?
জি জি জি। গাভীর জাত Indian jersey.
অরিজিনাল। জি জি।
গাভীর দাঁত বয়স
দাঁত বা 2 দাঁত ছিল, কারাক দাঁত ভাঙছে, মানে এখন
3 দাঁত, বেজরের তো কোনো হিসাব চলে না, এখন 4 দাঁত ধরে নেবে।
4 দাঁত। জি ইনশাল্লাহ।
এবং দাঁতের কথা যেটা বলেন লিগেল থাকবে তো।
জি ইনশাল্লাহ।
4 দাঁত, বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এরা দ্বিতীয় বাচ্চাও দিতে পারে বা প্রথমও দিতে পারে। এই গরুটা ইন্ডিয়ান গাবি জার্সি, হয়তো দ্বিতীয় বাচ্চা ধরে নেওয়াটাই ভালো।
জি 4 দাঁত, প্রথম বাচ্চা বা দ্বিতীয় বাচ্চা যার যে কয় নাম্বার মনে হবে সে কয় নাম্বার ধরে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
বাচ্চা তো বড় সড় হয়ে গেছে, এই বাচ্চার বয়স কেমন?
এই বাচ্চাটার বয়স ধরেন তাও 20 থেকে 25 দিন হবে।
20 থেকে 25 দিন সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং গাভীর থেকে ক্লিয়ার দুধ আপনি খামার থেকে বুঝে নিতে পারবে।
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
দুধ পাচ্ছেন কেমন এটার থেকে?
এটা সকালবেলা 10 লিটার দুধের গ্যারান্টি, বিকালে 4 14
জি সকালে এক টানে 10, বিকালে 4, 14 লিটার দুধের গ্যারান্টি।
14। জি।
এই গাভী বাচ্চা মিলে 14 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটাও 1,35,000।
1,35,000, বাচ্চা সহ 14 লিটার দুধের গ্যারান্টি।
জি ইনশাল্লাহ।
গাভী বাচ্চা তো সুস্থ আছে এবং শান্তশিষ্ট হবে।
ইনশাল্লাহ।
এবং 1 এবং 2 দুইটা তো জোড়া নিলে একটা অফার দিতে চাইছেন, ওইটা দুধের গ্যারান্টি দিচ্ছেন বাচ্চা সহ 16 লিটার, এটা দুধের গ্যারান্টি দিচ্ছেন বাচ্চা সহ 14 লিটার, 14 এবং 16 30 লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি
একটি থাকতেছে হলস্টাইন ফ্রিজিয়ান, একটি থাকতেছে জার্সি, দুইটি গাভীর সঙ্গে দুইটি বাচ্চা।
জি।
জোড়া নিলে দাম আসে 1,35,000 করে 2,70,000।
দুইটি বাচ্চা। জি।
জোড়া ধরে নিলে কি সুযোগ সুবিধা?
জোড়া ধরে নিলে একই দাম পড়বে 2,60,000।
জোড়ার উপর 5 5 10 হাজার টাকা কম, দাম পড়বে 2,60,000। দুইটি গাভী দুইটি বাচ্চা দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ 30 লিটার।
জি
খামার এসে দুধটা তো বুঝে নিতে পারবে।
ইনশাল্লাহ।
ভিডিওর এই দুইটা সাইড করে দেন, 3 নাম্বার দেখাই। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, এটা কি জাত মানের?
এটা অরিজিনালি একটা সিন্ধি সাহিওয়াল গাভী।
গাভীর জাত সিন্ধি শাহিওয়াল।
জি।
গাভীর দাঁত বয়স
এটা দুই দাঁত ছিল, চার দাঁত।
2 দাঁত ছিল, এখন 4 দাঁত হয়েছে।
জি।
এটা কি অবস্থাতে আছে?
এটা করলে দেখেন একটা বাচ্চা আছে, খুব ফুটফুটে একটা বাচ্চা, রেড ফ্রিজিয়ান জাত।
ভালো গ্রোথের একটা বাচ্চা আছে। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স ধরেন আজকে 25-26 দিন হবে। বাচ্চাটা দিকে একটু তাকান, বাচ্চাটার দামই 1 লাখ টাকার কিন্তু বাচ্চা।
25 থেকে 26 দিন বাচ্চার বয়স।
এই বাচ্চারা যে সময় 2 মাস বয়স হইবে, ওই বাচ্চাটাকে 1 লাখ টাকা কারো কাছে চাওয়া লাগবে না, এত সুন্দর গরুতের বাচ্চা।
গাভী থেকে এখন দুধ পাচ্ছেন কেমন?
সকালবেলা দুধ দই নেবে এই গাভী থেকে 10 লিটার।
সকালের একটানে 10, বিকালে
জি। বিকালে 5, 5.5 হয়, কিন্তু 5 লিটার ধরে নেব।
10 এবং 5 15।
বিকেলে দুধ বাদই দেন আপনারা।
জি
বিকেলে দুধ এই যে বাচ্চা যা হচ্ছে, সকালবেলা যে কোনো দর্শক আইবে 10 লিটার দুধ না দেওয়া যেতে পারলে গরু বাছুর ওই লোকে ফ্রি,
জি, সকালে খামারে আসবে আপনার, যদি দুধ 10 লিটার হয় সেক্ষেত্রে নেবে, না হলে গরু গাভী দুইটা একদম ফ্রি পেয়ে যাবে।
একদম ফ্রি দিয়ে দিলাম। ওই লোকের মাধ্যমে 25-26 লিটার বলি নেই
গায়ে যেটা আপনি কথা বলবেন এটা তো দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
গায়ে বাচ্চা তো সুস্থ আছে এবং শান্তশিষ্ট হবে।
আলহামদুলিল্লাহ। শান্ত শিষ্ট বুঝি না, বাটটা টানিয়ে সুন্দর মতন দেখাই দেবো, কোনো লড়ছেন না কিছু না।
জি
যে কোনো দর্শক ভাই যদি কারো পছন্দ আমার কাছে আসবে, বালতি নিচে থুয়ে দোয়াই নেবে।
জি, যদি ভালো লাগে দুধে এবং কথা কাজে মিল পায় সেক্ষেত্রে নেবে, না হলে নেওয়ার কোনো দরকার নেই।
জি, কোনো দরকার নাই।
এই গাভী বাচ্চা মিলে 15 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছি 1,65,000 টাকা।
1,65,000, বাচ্চা সহ 15 লিটার দুধের গ্যারান্টি।
জি, গ্যারান্টি।
এরপরে সামান্য কিছু তো দরদামের সুযোগ আছে।
দরদাম সুযোগ, এর সাথে আর একটা গরু দেখাবো, দুইটা গরু জোড়ায় দাম দেবো।
জোড়ায় জোড়ায় নিলে আজকে 5-5 10 হাজার করে কম পাবে, সিঙ্গারে নিলে কম নাই।
জি ইনশাল্লাহ। সিঙ্গেল নেল গরু কম নাই। এই গরুটা 6 মণ তো মাংসই আছে, তাও দাম 1,80,000 টাকা দাম।
শুধু মাংস আছে 6 মণ, সঙ্গে পাচ্ছে বাচ্চা, সঙ্গে পাচ্ছে 15 লিটার দুধের গ্যারান্টি।
বাছুরটার দাম কি 50,000 টাকা নাই? জি ইনশাল্লাহ,
সব মিলে দামে পছন্দ হলে নেবে, নাহলে দরকার নেই তো।
কোনো দরকার নেই নেওয়ার।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখে। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো। এটা কি জাত মানে?
এই গাভীটা একটা গির গাভী বলে, নেপালি গির।
গাভীর জাত নেপালি গির।
গির।
গাভীর দাঁত বয়স
এটা অদাঁত ছিল, কেবল এক দাঁত ভাঙছে, এক দাঁত মানে দুই দাঁত।
2 দাঁত। কি অবস্থাতে আছে?
জি। এটার কোলে একটা গির বাচ্চা আছে, নেপালি গিরের একটা বাচ্চা আছে। দেখ, এটা প্রথম বাচ্চা।
কয় নাম্বার টাইম বাচ্চা দিছে?
দেখেন বাচ্চার নাভি, কম্বল, মাথা, কান সব উল্টানো আছে কিনা দেখেন।
2 দাঁত বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে মাশাআল্লাহ গিরেরই তো একটা বাচ্চা আসছে।
হ্যাঁ, প্রথমটা। জি ইনশাল্লাহ।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে হইবে 22 দিন।
22 দিন।
জি।
আর এ সকল বাচ্চা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং দুধের কথা যেটা বলবেন খামার থেকে পরিপূর্ণ বুঝে নিতে পারবে।
এই গাভীরা সকালবেলা 8 লিটার দুধ দহন করে দেব, বিকালে 4 লিটার, 12 লিটার।
সকালে 8 বিকালে 4, 12 লিটার খামার থেকে একদম বুঝে নিতে পারবে।
জি, 12 লিটার তো বলেছি, আরও 1-2 লিটার বেশি হয়, কিন্তু অত কথা বলি না, 2 লিটার কম বলাই ভালো।
12 লিটার হলে নেবে, না হলে তো নেওয়ার দরকার নেই।
কোনো দরকার, 1 লিটার বেশি হলে নেবে, নাহলে দরকার নাই না ইনশাল্লাহ।
গাভী বাচ্চা তো সুস্থ
দেন না, খাওয়ান দাওয়ান সবই ভালো ইনশাল্লাহ।
এবং প্রত্যেকটা গাভী তো শান্তশিষ্ট হবে।
জি,
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে তো 12 লিটার।
12 লিটার।
এটার দাম রাখছেন কেমন?
এইটার দাম রাখবো 1,55,000 টাকা।
1,55,000।
জি।
আর আগেরটার দাম রাখছিলেন 1,65,000, 3,20,000 জোড়া ধরে নিলে, তাহলে তারও 5 5 10 হাজার কম, 3,10,000।
65। জি জি। 3,10,000 দাম।
দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি একটা দিচ্ছেন 15, এটা 12, 27 লিটার দুধের গ্যারান্টি।
জি। 27 লিটার দুধ এক মাস থাকবে আমার বাসায়, উনি দোহান করবে, দেখবে, খাওয়ান দাওয়ান হইলে দুধ নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
ভিডিওর এই দুইটা সাইড করে দেন, 5 নাম্বার দেখেন। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 5 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী এবং ডবল বডির, কালারটা হচ্ছে একদম কালো কালার, কি জাত মানের?
এই গরুটা কানের দিকে আগে প্রথমে দর্শক একটু তাকায় দেবেন, মাথার গেটআপটা কি দেখেন।
যে
এই গাভীটা 7 মাসের প্রেগনেন্ট, এটা অরিজিনাল জার্সি গাভী বলে।
কি জাতের? বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
মিলমিটার জার্সি কাকে বলে দর্শক দেখুক, কান মাথা।
এটার কালারটা আসছে কালো, ব্ল্যাক জার্সি, আর কালার যেটা থাকে স্পেশাল কালার সেটা হচ্ছে বিস্কিট কালার।
জি জি।
তবে বিস্কিট কালারের থেকে এটা তো দামে কম পাবে।
হ্যাঁ, দামে কম পাবে, লোকের মতন 3 লাখ 3.5 লাখ দাম চাবো না, দাম একেবারে বললে দেবো।
যে দাঁত বয়স কয়টা এটার?
এটাও 4 দাঁত, এটা প্রেগনেন্ট আছে 7 মাস।
4 দাঁত। কি অবস্থাতে আছে? 7 মাসের প্রেগনেন্ট।
জি।
প্রেগনেন্ট হয়েছে কয় নাম্বার টাইম?
এটা সেকেন্ড প্রেগনেন্ট হয়েছে।
সেকেন্ড টাইম প্রেগনেন্ট আছে 7 মাস।
জি
প্রথম টাইমের তো দুধ পাচ্ছেন, প্রথম টাইমের দুধ পাচ্ছেন কেমন?
জি। এই গরুটা সকাল বিকেল 15 লিটার দুধের গ্যারান্টি, 15 লিটার।
দুই বেলা মিলে 15 লিটার দুধের গ্যারান্টি এবং প্রেগনেন্ট পাবে 7 মাস।
হ্যাঁ, এই গরুটা 27-28 লিটার কিন্তু দুধ হয়েছে বাচ্চা দেওয়ার পর, কিন্তু এখন 7 মাসের গাব, এখনো 15 লিটার দুধ হবে।
যে
আমার দর্শক ভাই আইসা আমার কাছে থাককে দোহন করে নেবে।
এটা তো আর বাচ্চা নেই, বলতে পারবেন না তো বাচ্চা দুধটা খেয়ে নিছে, এগুলো তো হাত পানানোতে দহন করতে পারবে।
না না না, 15 লিটার দোহাই নেবে। জি ইনশাল্লাহ,
দুই বেলা মিলে 15 লিটার দুধের গ্যারান্টি এবং প্রেগনেন্ট 7 মাস, এটা চেক করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ,
গায়ে এটা তো সুস্থ সবল আছে।
ইনশাল্লাহ। কোনো অংশ তো গরুতে কোনো ত্রুটি বাদ দেখাই, আমি টানিয়ে দেখাই দিচ্ছি, একদম শান্ত।
দাম রাখছেন কেমন এটা?
এই গরুটা 1,65,000 টাকা দাম নেব,
1,65,000, দুধের গ্যারান্টি পাচ্ছে 15 লিটার, প্রেগনেন্ট পাচ্ছে 7 মাসের, পাচ্ছে বাঘাবাড়ি মিল্কভিটার 100 জার্সি।
7 মাসের। জি জি।
তারপর তো দরদামের সুযোগ আছে,
কোনো সুযোগ হবে না গরুতে, একই দাম।
একই দাম। ভিডিওর 5 নাম্বার সাইড করে দেন, 6 নাম্বার দেখে। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 6 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে লাল এবং সাদা, এটা কি মানে
এটা অরিজিনাল একটা রেড ফ্রিজিয়ান গাবি, রেড ফ্রিজিয়ান।
গাভীর জাত রেড ফ্রিজিয়ান। গাভীর দাঁত বয়স 4 দাঁত, এটা কি অবস্থাতে আছে?
এটাও 4 দাঁত, এটা গাব হইলে 5 মাস।
4 দাঁত, 5 মাসের প্রেগনেন্ট আছে।
জি।
প্রেগনেন্ট হয়েছে কয় নাম্বার টাইম?
এটা সেকেন্ড প্রেগনেন্ট হয়েছে।
Second time pregnant. প্রথম টাইমের তো দুধ পাচ্ছেন, দুধ পাচ্ছেন কেমন প্রথম বিয়ানের?
জি। আমি এখন এটা সকাল বিকাল 10 লিটার দুধের গ্যারান্টি।
সকাল বিকাল মিলে 10 লিটার দুধের গ্যারান্টি এবং প্রেগনেন্ট পাচ্ছে 5 মাস, 5 মাস চেক করে তো নিতে পারবে।
জি। 5 মাসের গাব না থাকলে গরু গাড়ি ওই লোকের ফ্রি।
আর এগুলো দহন করবে কিভাবে?
এগুলো আসতে একটু তেল নেবে, পানি নেবে, আর টুক করে গরুর আসতে পানাই দিচ্ছে।
পানি দিয়ে নাড়াচাড়া করলে 100% তো পানায় দেবে।
জি
এটা দুধের গ্যারান্টি থাকছে 10 লিটার, প্রেগনেন্ট পাচ্ছে 5 মাস।
জি।
সব মিলে এটার দাম রাখছেন কেমন?
এই গরুটার দাম রাখছি 1,35,000
1,35,000-এ পাচ্ছে 5 মাসের প্রেগনেন্ট, পাচ্ছে 10 লিটার দুধ।
দুধ।
তারপর তো সুযোগ দিবেন দরদামের।
এই দুইটা গরু যদি জোড়া কোনো দর্শক ভাই নেয়, একের দাম পড়বে 2,90,000 টাকা।
যে 2,90,000 টাকা, 1,60,000 আর 1,30,000।
জি জি,
এবং দুধের গ্যারান্টি পাচ্ছে 10 এবং 15, 25 লিটার দুধের গ্যারান্টি।
25 লিটার দুধের গ্যারান্টি।
একটি প্রেগনেন্ট পাচ্ছে 7 মাসের, একটি পাচ্ছে 5 মাসের।
জি,
এরপরে আর দরদামের কোনো সুযোগ নেই।
কোনো সুযোগ হবে না ইনশাল্লাহ।
ভিডিওর 6 নাম্বার সাইড করে দেন, 7 নাম্বার দেখ। জাকির ভাই আজকে ভিডিওর সর্বশেষ 7 নাম্বার, কালারটা আসছে কফি কালার, এটা কি জাত মানে?
জি, এটা একটা বাঘাবাড়ি জার্সি যাই বকনা গরু।
গাভীর জাত বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি, এটা অদাঁত ছিল, কেলে এক দাঁত ভাঙছে, দুই দাঁতই ধরতে হবে এখন।
গাভীর দাঁত বয়স 2 দাঁত।
জি, এটা 8.5 মাসের গাব,
কি অবস্থাতে আছে? 2 দাঁত, প্রেগনেন্ট হয়েছে তো প্রথম টাইম।
প্রথম টাইম।
প্রেগনেন্ট আছে 8.5 মাসের, অলরেডি তলাবাটের ঝোলটা ছেড়ে দিছে।
জি জি,
তারপরে তো কোনো ক্রেতা যদি চায় চেক করে নেবে, সেক্ষেত্রে তো চেক করার সুযোগ সুবিধা আছে।
ওনার বাসায় যাইবে গরু, উনি চেক দিয়ে নেবে, সমস্যা নাই।
প্রেগনেন্ট নিলে তো বারজোড়া গ্যারান্টি পাবে।
জি ইনশাল্লাহ।
এগুলো গাভীর থেকে প্রথম বাচ্চার পরে দুধের আইডিয়া করা যায় কেমন?
প্রথম গরু তো 15 লিটার 16 লিটার দুধ ধরে নেওয়ার ভালো।
15 থেকে 16 লিটার।
জি
তবে কোনো গ্যারান্টি দেওয়া হচ্ছে না, আপনারা যারা কিনবেন তাদের চোখের আইডিয়াতে দেখে নেবেন। এবং যেগুলো দুধের গ্যারান্টি দেওয়া হয়েছে জাকির ভাই খামারে আসলে 1 মাস থেকে 1.5 মাস দুধ বুঝে নিতে পারবে।
জি,
এটার দাম রাখছেন কেমন?
এটা যদি নেন একই দাম পড়বে 1,35,000,
1,35,000 একই দাম, দরদামের কোনো সুযোগ নেই।
একই দাম। না, এ গরুটার কোনো গরু তো আমি যেটা সুযোগ দেওয়া উচিত তা আমি দর্শককে দিচ্ছি। যদি কারো ভালো লাগে সে আইসা দেখে শুনে নেবে, কারোর ভালো না লাগলে আমার গরু নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন। জি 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 জি।
01751603523।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, পাশাপাশি আরেকটা নাম্বার দেওয়া থাকে, 2 নাম্বারের সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এবং যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, নিতে পারবেন ইনশাল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।